আসসালামু আলাইকুম। আসলে এই যেন পড়ে থাকা একটা পাগল যেখানে পইরা রইছে, বিষয়টা হইল কি, তার মা বাবাও তার আজকে অবহেলা কইরা এই পাগলটারে এইভাবে রেখে দিছে, আর এই পাগল এই অবস্থায় আছে। তো ভাই, এটাতেই বোঝা যায় আসলে কোনো মানুষ যদি বিপদে পড়ে তখনই বোঝা উচিত যে যে কোনো মানুষ পাগল হোক বা বালা মানুষই হোক, যদি সে বালা না হয় তাহলে তার কোনো দাম নাই। ওই দেখুন, পড়ার মানুষ কেউ চিনে না, জানে না, অথচ মাথাত পানি দিতেছে ঠিক হই। কতটা মায়া, এতটুকু মায়া যদি অন্য মানুষের, যদি দরিদ্র মানুষের থাকে, কতটা ভালো লাগে। আর আজকে ফাতি নেতাও গল নেতৃত্ব দেয় এলাকাবাসীর, গ্রামবাসীর, শহরের ফাতি নেতাও গল দিয়া সাইরা এই ভিক্ষা করে রাস্তার মধ্যে, তাও ট্যাক্স দিয়ে ভিক্ষা করা লাগে। এই যে মহিলাটা পাওয়াত ফুললে গেছে গা, তিনটা মেয়ে আর এই মহিলার স্বামী নিয়ে আছে, আর এই মহিলার স্বামীও অসুস্থ, ঘর বইরা, তখন রুজি রোজগার করার মতো ক্ষমতা নাই। ভাই, এতটা কষ্টদায়ক একটা ভিডিও, আমার জীবনে মনে হয় না যে এই মহিলার কষ্টটা আমি, এই প্রতিদানটা আমি দিতে পারব। এরপর আমার যতটুকু সামর্থ্য আছিল আমি কতটুকু করছি। তো সবাই, যে কোনো মানুষ যদি একটা বিপদ আপদে পড়ে ভাই, সাহায্য সহযোগিতা করবা, এটা হইল সবথেকে ভালো কাজ। যদি ভালো কাজ না করতে পারো ভাই, ফাতি নেতার মতো চাউল চুরি কইরা সরকারের টেকা মাইরা খাইয়া লাভ নাই।